আজকের আমি আলোচনা করব গোলাপ গাছের একটা বড় সমস্যা নিয়ে, গোলাপ গাছের ডাইব্যাক। এই ডাইব্যাক হলে গাছ মারা যায়, ডালগুলো এরকম আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে গাছের একদম গোড়া পর্যন্ত চলে যায়, আর এইভাবে সমস্ত ডালপালাগুলো শুকিয়ে যাওয়ার পর গাছটা শেষে মারা যায়। এই ডাইব্যাক কী কারণে হয় সেটা জানলে আর গোলাপ গাছের ডাইব্যাক হবে না। আর যদি ডাইব্যাক হয়েও যায়, কি করলে এই ডাইব্যাক থেকে গোলাপ গাছটাকে বাঁচানো যাবে সেই নিয়ে আজকের ভিডিও।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
গোলাপ গাছের ডাইব্যাক হওয়ার কারণ হচ্ছে এই গাছের গোড়া থেকে সৃষ্টি হয়। অনেক সময় গোলাপ গাছের যে শিকড়গুলো নষ্ট হতে থাকে সেটা আমরা বুঝতে পারি না। এই শিকড় নষ্ট হয়ে যাওয়ার ফলে গোলাপ গাছের ডাইব্যাক শুরু হয়। গাছ তখন মাটি থেকে আর খাবার সংগ্রহ করতে পারে না, সেই জন্য গোলাপ গাছের ডালপালাগুলো আস্তে আস্তে ওপর থেকে শুকিয়ে যেতে থাকে। এই ডাইব্যাক হলে আমরা অনেক রকম কীটনাশক সার প্রচুর পরিমাণে গাছে প্রয়োগ করতে থাকি, যার ফলে গাছটা আরও দ্রুত নষ্ট হয়ে যেতে থাকে। আর এই গোলাপ গাছের শিকড় নষ্ট হয়ে যে ডাইব্যাকের সৃষ্টি হয়, এই শিকড় নষ্ট হওয়ার পেছনেও কিছু কারণ থাকে। সেটা হলো অত্যধিক যদি জল গাছে দেওয়া হয় তার জন্য কিন্তু গোলাপ গাছের শিকড় নষ্ট হয়ে যেতে থাকে এবং সেখান থেকে ডাইব্যাক সৃষ্টি হয়। তো এর জন্য আমাদের গোলাপ গাছের মাটিটাকে খুব সুন্দর করে বানাতে হবে, যাতে গোলাপ গাছের মাটি দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে ভিজে না থাকে। অনেক সময় এমনভাবে মাটি প্রস্তুত করা হয় যে প্রথম দিন জল দেওয়ার পর অন্তত তিন চার দিন মাটি এতটাই ভিজে থাকে যে আর জল দেওয়া যায় না। এরকম হলে গোলাপ গাছের শিকড়ের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়, গোলাপ গাছের শিকড় নষ্ট হতে যে থাকে আর গাছের ডাইব্যাক শুরু হয়ে যায়, গাছ মারা যায়। তো এর জন্যে গোলাপ গাছের মাটিটাকে খুব সুন্দর করে বানাতে হবে, যাতে গোলাপ গাছের মাটিতে বেশি জল দাঁড়িয়ে না যায়। দেখুন, আমার এই মাটিটাকে এমনভাবে প্রস্তুত করা হয়েছে, এই মাটির মধ্যে একটুও জল দাঁড়িয়ে যায় না। এইটা এই মাটিতে আমি কালকের বিকেলবেলা জল দিয়েছিলাম আর মাটিটা পুরো শুকিয়ে গেছে। আজকের ফের এই মাটিতে জল দেওয়া হবে। মানে মাটি এমনভাবে বানাতে হবে প্রত্যেক দিন জল দেওয়া হবে, আবার প্রতিদিন মাটিটা শুকিয়ে যাবে। এইরকমভাবে যদি মাটি প্রস্তুত করা হয় তাহলে কিন্তু গোলাপ গাছের শিকড়ের কোনো সমস্যা হবে না আর গোলাপ গাছের ডাইব্যাকের সম্ভাবনা আর থাকবে না। অনেক সময় টবের মাটি এতটাই শক্ত কঠিন হয়ে যায় যে মাটির ভিতরে শিকড়গুলো ঠিকমতো চলাচল করতে পারে না, সেখানে জল সার এগুলো পৌঁছতে পারে না, এর কারণেও কিন্তু ডাইব্যাক হয়।
আবার ফাঙ্গাসের জন্য ডাইব্যাক হয়। দেখবেন গাছের ডাল যখন কাটা হয়, সেই কাটা অংশে ফাঙ্গাস অ্যাটাক হয়ে গাছের ডালপালাগুলো সেখান থেকে আস্তে আস্তে শুকোতে শুরু করে।
আরও একটা কারণে এই গোলাপ গাছের শিকড় নষ্ট হতে থাকে, সেটা হলো আমরা অনেক সময় গাছের চাহিদার থেকেও বেশি পরিমাণে সার গাছে প্রয়োগ করে থাকি। সেটা জৈব সার হতে পারে বা রাসায়নিক সার হতে পারে। এরকম অত্যধিক পরিমাণে যদি গাছে সার দেওয়া হয়, টবের মাটিতে সার দেওয়া হয়, তাহলে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য সারটা কিন্তু গাছের চাহিদা অনুযায়ী দিতে হবে, তাহলে কিন্তু গোলাপ গাছের শিকড় আর নষ্ট হবে না। শুধু গোলাপ গাছ নয়, যে কোনো গাছের তার চাহিদার থেকে যদি বেশি পরিমাণে আমরা খাবার দিই তাহলে কিন্তু গাছের শিকড় নষ্ট হতে পারে। বিশেষ করে আমরা গোলাপ গাছে যে সারগুলো দেব, গাছের যে খাবার প্রয়োজনীয় খাবার যেগুলো দেবো, সেগুলো একটু স্লো রিলিজ খাবার যদি আমরা গোলাপ গাছে প্রয়োগ করি বা অল্প পরিমাণে দিই, তাহলে কিন্তু গোলাপ গাছের শিকড় নষ্ট হওয়ার সম্ভাবনা আর থাকবে না। যদি গাছে dieback শুরু হয়ে যায় তখন আমরা কি করব? যদি গাছে dieback হয় তখন আমরা প্রথমে যেটা করব, গাছে জল দেওয়া টোটালি বন্ধ করে দেব। গাছের মাটিটাকে প্রথমে শুকোতে দিতে হবে। গাছের মাটিটাকে শুকিয়ে যাওয়ার পর আমরা খুব অল্প পরিমাণে গাছটাকে আস্তে আস্তে জল দেব। এবং যেটা করতে হবে, গাছে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। টবের মাটিতে আমরা যে খাবারগুলো দেবো সেই খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। তার কারণ এই সময় গাছ একদমই খাবার নিতে পারবে না, গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়ার কারণে গাছের dieback শুরু হয়ে গেছে। সেই জন্য গাছে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। আর শুধুমাত্র যেটা করতে হবে, একটা ভালো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে, সেটা সপ্তাহে একবার বা গাছে যেমনটা প্রয়োজন হবে। আর গাছটা যখন আস্তে আস্তে রিকভার করবে, নতুন ডালপালা আবার ছাড়তে শুরু করে দেবে, তখন অল্প পরিমাণে গাছে খাবার দিতে হবে।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।